গত সপ্তাহেই সেলিব্রিটি ফটোগ্রাফার মারিও টেস্টিনোর ক্যামেরার সামনে শুধু সাদা তোয়ালে জড়িয়ে পোজ দিয়ে আলোচনায় আসেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। সপ্তাহ না পেরোতেই আবারও আলোচনায় তিনি। তবে এবার খানিকটা নেতিবাচক ঘটনা নিয়েই ক্যাটরিনা হাজির হয়েছেন। তারকাদের সান্নিধ্যে যাওয়ার জন্য অনেক কিছুই করেন ভক্তরা। কখনো তারা পান পুরস্কার, আবার কখনো মেলে তিরস্কার। সম্প্রতি অভিনেত্রী ক্যাটরিনা কাইফের এক ভক্তের সঙ্গেও এমনই এক ঘটনা ঘটে। ভক্তটি সেলফি তুলতে চাওয়ায় সেলফির পরিবর্তে জুটেছে থাপ্পড়। মুম্বাইয়ে নিজের বাসায় ফিরছিলেন ক্যাটরিনা। এ সময় তাকে অনুসরণ করে তার বাসা পর্যন্ত যান এক ভক্ত। শুধু তাই নয়, বাসার গেটের সামনে গিয়ে ক্যাটরিনার নাম ধরে চিৎকার করেন এবং এই অভিনেত্রীর সঙ্গে সেলফি তোলার আবদার করতে থাকেন। তাকে চলে যেতে বলা হলেও ভক্ত তা শুনতে নারাজ। পরবর্তীতে ক্যাটরিনার গাড়ি চালক এসে সেই ভক্তকে থাপ্পড় দিয়ে সরিয়ে দেন। এরপর কাঁদতে কাঁদতে সেই স্থান ত্যাগ করেন সেই ভক্ত। ভারতীয় সংবাদ মাধ্যম এ খবর প্রকাশ করেছে। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি ক্যাটরিনা কাইফ। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ডেসক্রিপশনে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে। বিনোদিত হতে সবসময় আমাদের সাথে থাকুন।